প্লেয়ারদের কথা বলছি, আমি বুঝতে পারছি না।
না না, যারা যেটাকে ইউথ ডেভেলপমেন্ট বলে, ইউথ ডেভেলপমেন্ট কি মোহনবাগানের টিমের সাফল্য কি সেটাই জানতে চাই।
আমাদের সাফল্য হচ্ছে আমরা ইউথটা যখন চালাই তখন আমাদের সাফল্য ট্রফি নয়, তখন আমাদের সাফল্য হচ্ছে আমরা সিনিয়র টিমে ওইখান থেকে কটা প্লেয়ার নিয়ে যেতে পারছি।
মানে তারা কোথাও খেলবে না, শুধু সিনিয়র টিমে খেলবে।
খেলছে তো, না না কলকাতা লিগ খেলছে তো,
মানে মোহনবাগানের তার মানে শুধু সিম্বল বলতে সিনিয়র টিম, আর কোনো টিম থাকবে না।
না জুনিয়র থেকে সিনিয়রে উঠবে, যেটা আমার বক্তব্য। এবার আপনি আপনার মতো লিখতে পারেন, আপনাকে সেটা নিয়ে আর প্রশ্ন করার দরকার নেই, আমি আমার বক্তব্য বললাম।
মানে যেমন
আমি নেয়নি, কোচ পছন্দ করেনি, নেয়নি। বাংলার আজকে বাংলা থেকে ভারতবর্ষের ইন্ডিয়া টিমে কোনো প্লেয়ার নেই। তাহলে আপনি ভাই একটা প্রশ্ন আমাকে শেষ করতে দিন, আপনাদের ওইটুকুনি ডিসিপ্লিন থাকা উচিত। আজকে বাংলার থেকে একটা প্লেয়ার নেই ইন্ডিয়া টিমে, এর চেয়ে লজ্জার কী হতে পারে? একটা প্লেয়ার নেই বাংলা থেকে ইন্ডিয়া টিমে, তো কি করা যাবে? তো
তাহলে সেই ব্যর্থতার দায় কি ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান নেবে যে বাংলা থেকে কোনো ক্লাবে খেলে, ক্লাবে খেলে প্লেয়াররা?
না, একদমই নেবে না, একদমই না। কারণ মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের সাফল্য বিচার হয় কটা ট্রফি পাচ্ছে, ভারতবর্ষের নিরিখে কটা ট্রফি পাচ্ছে, সেখানে এরা অনেক এগিয়ে আছে। গত চার বছরে মোহনবাগানের সাফল্য ঈর্ষণীয়। তো সেইখানে মোহনবাগানের সাফল্যের বিচার হয় না যে সন্তোষ ট্রফি জিতলো কি জিতলো না।
না, কিন্তু আপনি বললেন যে ইউথ ডেভেলপমেন্ট থেকে সিনিয়র টিমে কটা প্লেয়ার গেল, এটাই আপনাদের একমাত্র বিচার্য বিষয়। তা যদি হয় তাহলে ইউথ ডেভেলপমেন্টে বাঙালি ফুটবলার তুলে আনার দায়িত্ব, দায়টাও তো থেকে যাচ্ছে, দায় এবং দায়িত্বটাও তো থেকে যাচ্ছে আপনাদের, যে আপনাদের বাঙালি প্লেয়ার তুলে আনার দায় দায়িত্বটাও তো থেকে যাচ্ছে।
বুঝতে পারছি না কি ব্যাপারে। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের সমর্থকদের কাছে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে ট্রফি জেতা, এর পরে ওই সব দায়িত্বগুলো আসছে। তো আমরা ট্রফি জেতাতেই মনোনিবেশটা বেশি করি।
তাহলে এই যে ভারতীয় দলে বাংলা বাংলার ফুটবলার নেই, এই ব্যর্থতার দায় কার?
সবাই, তোর আমার সবাই, তোরাও আছিস তার
সবার, সবার,
এই তো
মধ্যে, তুইও আছিস, আমরাও সবাই, প্রত্যেকে বাংলা, প্রত্যেক।
তার মধ্যে তোমরাও আছো, রিপোর্টাররাও আছে, যারা সাংবাদিকতা করছেন।
হ্যাঁ, উনি তো, কিন্তু আপনাদের সেক্রেটারি বলছেন ওনার দায়িত্ব
না না, আমি তো একবারও বলছি, আমি তো বলেছি ব্যর্থতার দায়
না না, ও তো মোহনবাগান, ও
আপনাদের সেক্রেটারি।
মোহনবাগানের ব্যর্থতার দায় সবার।
মোহনবাগানের কথা বলছে।
ও তো মোহনবাগানের কথা বলছে,
ও বলছে প্রাক্তন প্লেয়াররাও দায়ী।
আমরা প্রাক্তন প্লেয়ার থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকে দেয় এই এই তৈরি হওয়ার জন্য।
সবাই দায়ী। আরো একটা বিষয়
আরে ওরা কি উত্তর দিচ্ছে না? প্রাক্তন প্লেয়ার দিচ্ছে, তোরা তাকে সম্মান না দিয়ে কথা ঘুরিয়ে দিচ্ছিস।
না না, আমি ওই বিষয়ে
না না, ওনাদেরকে প্রশ্ন করো, ওনাদেরকে বলতে দাও, এ কি ওনাদেরকে জিজ্ঞেস
যেটা বল
আজকে তোরা যেটা বলছিস ইন্ডিয়া টিমে, ও যেটা বললো এটা মোহনবাগান ভাবে আলাদাভাবে বললো, আর আমরা বলছি যে এটা দায়িত্বটা বাংলার প্রত্যেকটা মানুষের।
করো না, বলো।
ফুটবল যদি আগে ভারতীয় দলে এগারো জন খেলে থাকে, সেটা যেরকম তাদের সাফল্য ছিল, আজকে যদি বাংলা থেকে একটা প্লেয়ার না থাকে তাহলে এটা আমাদের প্রত্যেকের ব্যর্থতা, এটাই। সেটা তার মধ্যে তুইও বাদ যাবি না, আমিও বাদ যাবো না।
আর সবচাইতে বড় ব্যাপার যেটা আমার সেক্রেটারি বললেন, আপনারা সাংবাদিকতা করছেন দীর্ঘদিন, ভারতীয় দলে সেই রাজ্যের ছেলেরাই বেশি সুযোগ পায় যারা সন্তোষ ট্রফি জেতে। আপনাদের এটা স্মরণ রাখতে হবে কোন কোন প্লেয়ার যাচ্ছে, তাদের পারফরমেন্সটা দেখুন। এখানে শুধু আমাদের ক্লাব, ওদের ক্লাব, তাদের ক্লাব বললে হবে না, মূল দায়িত্ব নিতে হবে আইএফএকে, যার আন্ডারে এতগুলো ক্লাব আছে। তারপরে আপনারা একটু আগে একটা প্রশ্ন করলেন আমার সেক্রেটারিকে যে মোহনবাগানের কোনো খেলোয়াড় কেন সন্তোষ ট্রফিতে নেই। আপনারা খোঁজ নিয়ে দেখুন তো আমাদের কটা প্লেয়ারকে ডেকেছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন। এবার তো ডাকা হয়েছিল। আপনি যদি আমার প্লেয়ারকে পছন্দই না করেন তা আমার প্লেয়ার কি করে হেঁটে হেঁটে সন্তোষ ট্রফিতে ঢুকবে?
কোচ তো আরেকজন প্রাক্তন সঞ্জয় সেন।
সেটা আমার বক্তব্য না। দেখেছি আইএফএ, সঞ্জয় সেন ডাকেনি, আইএফএ ডাকলে তবে আমি সেই ক্যাম্পে যেতে পারি।
আচ্ছা, বাংলার ফুটবলটা যদি এইভাবে কোনো একটা আগের গৌরবের জায়গায় নেই, তার দায়িত্বটা প্রাথমিকভাবে মোহনবাগান বা অন্যান্য ক্লাব নেবে, না যারা এই ফুটবলটা নিয়ামক সংস্থা, প্রশাসক, তাদের?
প্রশাসক,
একশো বার।
প্রশ্নটা তো তাদের কাছে।
আরো একটা প্রশ্ন,
বাংলার বাংলার আপনার তো মহা মুশকিল, আপনি তো মাঝখানে।
আপনি তো আশ্চর্য, এই তো কথা বলতে দেবে না।
না না আমার একটা প্রশ্ন, সেটা
আপনার প্রশ্নটা শেষ করবেন পরে।
আপনি একটা কাজ করুন, আপনি গোটা প্রশ্নগুলো শেষ করে নিন, তারপর আমরা ভাগ করে নিচ্ছি।
না না আমার একটা প্রশ্ন রয়েছে। আপনারা বলছেন যে ক্লাব দায়ী নয়। আজকের যদি আমরা যুব সাইডে দেখি, দীপেন্দু বিশ্বাস প্রথমের কয়েকটা ম্যাচে সুযোগ পেল, সে একটা দুটো একটা ম্যাচে খারাপ একটু পারফরমেন্সের জন্য সুযোগ পেল না, কোচ তাকে সাইড লাইনে বসিয়ে রেখেছে। তার দায় কি মোহনবাগানের না? মোহনবাগান কোচের না? মোহনবাগান,
আমি আপনি আমাকে একটা কথা বলুন, আমার একটা প্রশ্নের আগে আপনি উত্তর দিন। আপনি কি মানেন যে আইএফএ দায়ী নয়?
আমি সেটাই বলছি, আপনি বললেন মোহনবাগান দায়ী নয়, সেটাই বললাম।
আগে আপনাকে প্রশ্নের উত্তর দিন, আপনি আগে উত্তর দিন। আইএফএ দায়ী নয়, এই যে বাংলা প্লেয়ার একটাও নেই ভারতবর্ষে, তাতে আইএফএ দায়ী নয়?
অতি অবশ্যই সবাই, আপনি যেটা বললেন সেটা ঠিক
না না, আগে আইএফএ দায়ী নয় কিনা বলুন, তারপরে আমি আপনার প্রশ্নের উত্তর দেবো।
না, একদম সবাই দায়ী। আপনি বললেন না, নামটা ওইভাবে তো উচ্চারণ হয় না, কিন্তু আপনি না না আপনি যে প্রশ্নটা করলেন তার প্রসঙ্গে আমি বললাম।
কে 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 আপনি উচ্চারণ করুন, আমি বুঝতে পারছি না। না, যদি নাম বলতে পারেন তাহলে আমিও আপনার কোনো প্রশ্নের উত্তর দেবো না। না, তাহলে আমিও আপনার প্রশ্নের উত্তর দেবো না।
দেবাশিসদা, আইএফএ তো একটা কম্বিনেশন অফ ক্লাবস, ওটা তো একটা মঞ্চ, সেটা তো তাদের সংগঠন, সেই সংগঠনের তিনটে প্রধান বিষয়, তারা যদি বলে আমরা দায় নেব না,
হ্যাঁ, এই yes yes right, very good. এইটাই একটা এতক্ষণ পর বুদ্ধিমানের মতো প্রশ্ন হয়েছে। আমি দুদিন আগেও বলেছি, আবার বলছি, অরূপ বিশ্বাস একটা মিটিং ডাকেন মাননীয় ক্রীড়ামন্ত্রী নবমহাকরণে। সেই মিটিংয়ে আমরা সবাই উপস্থিত ছিলাম, আইএফএ উপস্থিত ছিল, সবাই উপস্থিত, শুনে নিন আপনি, সবাই উপস্থিত ছিল সেখানে উনি। এবং সেখানে এই প্রশ্নটা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়, কেন সন্তোষ ট্রফিতে তিন বছর কোয়ালিফাই করতে পারছে না বাংলা। তখন উনি বলেন, এর সাফল্যর রসায়ন যারা জানে তাদেরকে আপনারা সাথে নিন, এবং নাম করে উনি তিনজনের নাম বলেন, উনি নিতু সরকারের নাম বলেন, উনি কামারুদ্দিনের নাম বলেন এবং আমার নাম বলেন, যে এদেরকে, এরা এত বড় ক্লাব চালাচ্ছে, এরা সাফল্য নিয়ে আসে ক্লাবের জন্যে, তাহলে এদের সঙ্গে আপনি মতামত নিন যে কি করলে ভারত বাংলা সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করবে এবং চ্যাম্পিয়ন হবে।
এবং এটা মাননীয় ক্রীড়ামন্ত্রী বলেছিলেন, সেটা শোনা হয়নি। তবে এরা করবে এটা কি? কারোর সঙ্গে আলোচনা করা হয়নি। আলোচনা করলে তো আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের ডাকলে তো নিশ্চয়ই যাব। আমি বলেছিলাম তো, আজকে যদি আমাদেরকে নেওয়া হয় সাথে, আমার দায়বদ্ধতা থাকবে দেখবার জন্যে যে বাংলা যেন চ্যাম্পিয়ন হয়। আমাদেরকে ইনভলভ না করলে কি করে হবে?